সিটং টু থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে একটি খুব সুন্দর মনেস্ট্রি আছে। চলুন বন্ধুরা, আজকে আপনাদের সেই সুন্দর মনেস্ট্রিটা ঘুরিয়ে নিয়ে আসি। আমরা কিছুদিন আগেই সেখানে গিয়েছিলাম। দেখুন, ঢোকার মুখেই একটি যজ্ঞের স্থান বা জায়গা, এখানে কাঠ দিয়ে যজ্ঞ করা হয়। আর ওই যে দূরে দেখছেন, ওটাকে কর্মের চাকা বলে বৌদ্ধরা। এই যে এটা কর্মের চাকা, এটাকে ওরা ঘোরায়, অর্থাৎ আপনি যেমন কর্ম করবেন তেমনই আপনার কাছে ফেরত আসবে। এখানে প্রচুর ফুলের গাছ আছে, গোলাপ ফুলটা বেশি দেখা যায়। এই যে দেখুন বুদ্ধদেব বিরাজমান। ওই যে আমার মেয়ে একজন মঙ্কের সাথে কথা বলছে। এই যে আরেকটা আছে দেখুন যজ্ঞ করার, এটা আরেকটা রাস্তা এই মনেস্ট্রিতে ঢোকার। দুটো রাস্তা আছে মনেস্ট্রিতে ঢোকার। এটা হচ্ছে মনেস্ট্রিটা, কি সুন্দর দেখুন, পুরো জায়গাটা সুন্দর করে বাঁধিয়ে রেখেছে। চলুন আস্তে আস্তে মনেস্ট্রিটার ভেতরে যাই। নিচে শুধু খাবার জায়গা। লামারা কি সুন্দর করে বাটিতে বাটিতে জল সাজিয়ে রেখেছে দেখুন। আমি জিজ্ঞাসা করলাম এই লামাকে যে এই জলটা কেন রেখেছেন, শুনুন উনি কি উত্তর দিল।
पानी पक्षी के लिए रखते हैं, भगवान के लिए, भगवान को चढ़ाते हैं पानी।
नहीं नहीं, भगवान के लिए, भगवान का चढ़ाते हैं।
अच्छा, तो हमारे में हम हम हिंदू धर्म में प्रसाद भी रखते हैं, खाना भी रखते हैं, वो भी आप रखते हैं।
हाँ, वो भी है, एक है, एक है।
চলুন এবার আস্তে আস্তে উপরে যাই। আগেই বলেছিলাম নিচে হচ্ছে খাওয়ার জায়গা আর ওপরটা হচ্ছে ঈশ্বরের স্থান। এই দেখুন আমাদের পশুপতি অর্থাৎ ভোলেনাথ বা শিব বিরাজমান। ওই দেখুন বাকছালের ওপরে ভোলানাথ বিরাজমান। উনি এখানে পশুপতি রূপে বিরাজমান, অর্থাৎ তিনি পশুদের পতি। যত রকমের পশু আছে, এই দেখুন বাঁদর বলুন বা যে কোনো রকমের খরগোশ, পাখি, যে কোনো পশু, হাতি, প্রত্যেকটা পশুর উনি পতি। উনি পশুপতি রূপে এখানে বিরাজমান। ওনাকে জঙ্গলের রাজা বলে ডাকা হয় এখানে। এই যে ছবিটা দেখছেন, ওই ছবিটার নাম জঙ্গলের রাজা। এদিকেও অনেক বড় একটা পেন্টিং আছে, বুঝতে পারলাম না যে এখানে মানে শিব ঠাকুর কোন রূপে বিরাজমান, কিন্তু বুঝলাম যে গীতবাদ্যরত শিব ঠাকুর গান করছেন। আর এই যে সেই ধর্মের চাকা, পুরো মনেস্ট্রি, পুরো মনেস্ট্রি আমার ছোট মেয়ে এটাকে ঘুরিয়ে দিচ্ছে। ধর্মের চাকা বা কর্মের চাকা, যে কর্ম আপনার কাছে ঘুরে আসবেই, কর্মের ফল আপনাকে পেতেই হবে। সম্পূর্ণ মনেস্ট্রিটা ঘুরে এই কর্মের চাকা রয়েছে। চলুন এবার মনেস্ট্রির ভেতরে যাই। মনেস্ট্রির ভেতরে প্রথমে ঢুকেই যেটা চোখে পড়লো একটা বাদ্যযন্ত্র। ওই যে বাইরে দেখেছিলাম না শিব ঠাকুর গীতবাদ্যরত অবস্থায়, ঠিক ওরকম। এই যে প্রেয়ারের জায়গা, এখানে গান বাজনা হয়। এই দেখুন এটা
আমাদের ওই ঘন্টা টাইপের, আর এটা ওই বাজায় ওরা, আমি একটু বাজিয়ে দিলাম। এই যে ময়ূরের পালক, আর এই যে আমরা খোল কীর্তন নিয়ে গান করি, এই আরেকটা ঘন্টা। সব রকমের জিনিসই হিন্দু ধর্মের সাথে প্রায় আমি দেখলাম মিল আছে। এই লামাদের ছবি দেখুন, এরা এখানকার মানে উদ্যোক্তা, এখা-, এটা ওরা বানিয়েছে, চাল দেওয়া আছে কিছুটা। আর এই যে ছবি, প্রচুর ছবি, প্রচুর। এই ছবিগুলোর প্রত্যেকটার অর্থ আলাদা আলাদা করে বুঝতে হবে, তো এত সময় আমাদের কাছে ছিল না, আমরা প্রায় দু ঘন্টার মতন ছিলাম। দেখুন কি সুন্দর না, অসাধারণ। এটা বোধহয় মা তারা একজন দেবী, আর ইনি বুদ্ধ দেব। এই যে দেখুন চালের মধ্যে পয়সা দিয়ে দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে ওরা, বড্ড সুন্দর লাগছে। এটাই বোধহয় ওদের প্রসাদ, আর তো কোনো খাবার সেভাবে দেখলাম না। আর ওই যে দেখুন জল দিয়ে রেখেছে, চাল আর এই জল। আর দেখি কিছু আছে কিনা, দুধ না, দুধ আছে, দুধ দিয়েছে। আর এটা কিন্তু অন্য কিছু বলে মনে হচ্ছে, দুধ। এটাও না, এটা মোমবাতি, এটা মোমবাতি, এটা মোমবাতি। এই যে বুদ্ধদেবের ছবি। আর এইগুলো হচ্ছে মা তারা, ওম তারে তু তারে তুরে স্বাহা, মা তারা। যেখানে শিব ঠাকুর থাকবে সেখানে তার স্ত্রী থাকবে না, এটা হতেই পারে না। মা তারার প্রচুর মূর্তি রয়েছে এখানে, প্রচুর। বুদ্ধদেব একজন হিন্দু ছিলেন, তাই তিনি হিন্দু দেবদেবীদের মনে প্রাণে বিশ্বাস করতেন এবং তাদেরকে নিয়েই এই বুদ্ধ ধর্মের স্থাপনা করেছিলেন। এখানে বোধহয় শিবের রুদ্ররূপটা দেখানো হচ্ছে। শিব ঠাকুরকে আমরা যেরকম রুদ্ররূপে চিনি, ওই রূপটাই হয়তো এখানে দেখানো হচ্ছে। ইনি হচ্ছেন সেই লামা যিনি এই জায়গাটা তৈরি করেছেন, তাই এনার মূর্তিও রাখা হয়েছে। সামনে দেখুন আমাদের ওই ঘন্টা টাইপের জিনিসটা, বেল রয়েছে, আর একটা সুন্দর গান বাজছে। ফলো করেছেন আপনারা, তখন থেকে শুনছেন? ওই লাল পাত, মানে পাত্রের মধ্যে ও কোক। আচ্ছা, এরা যা পায় সেটাই, মানে নিজেরা যা খায় বা যা পায় এই চত্বরে সেটাই বোধহয় ঈশ্বরকে ওরা দেয়। কোক দিয়েছে, ওই লাল জিনিসটা কোক হয়তো। এই যে মা তারার আরেকটা ছবি, বুঝতেই পারছেন, ইনি আমাদের মা কালী, শরীরে কোনো বস্ত্র নেই। আমাদের মা কালীরও কোনো বস্ত্র থাকে না শরীরে, জানি না অন্য কোনো দেবতাও হতে পারে। এটাও বোধহয় শিবের ওই রুদ্র রূপটা। প্রচুর প্রচুর ছবি এখানে লাগানো, প্রত্যেকটা ছবির, এই যে মা তারার ছবি দেখুন, আবার নিয়ে আসলাম, প্রচুর মা তারার ছবি, প্রচুর। শিব ঠাকুর নিজের স্ত্রীকে ছাড়া তো অসম্পূর্ণ। এসে লামারা বসে আছে, আর এই যে গান বাজছে, কন্টিনিউ এদের মন্ত্র বাজছে, বাজতেই থাকে বাজতেই থাকে, যতক্ষণ খোলা থাকবে ততক্ষণ এই মন্ত্র বাজতেই থাকবে।
দারুণ লাগলো আমাদের এই মনেস্ট্রিটা, দারুণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের পুরো মনেস্ট্রিটা আরেকবার খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাই একটু আস্তে আস্তে। প্রচুর জিনিস আছে, যারা উপাসনা করে বৌদ্ধের তারা হয়তো জানবে। আমার এই পেজে যদি কেউ আপনারা থাকেন এমন যাদের ধর্ম বৌদ্ধ, তারা অবশ্যই এখানে কমেন্টে লিখবেন যে যে ঠাকুরগুলোকে আপনারা চিনতে পেরেছেন বা কোনটা কি কাজ, আপনারা অবশ্যই লিখবেন। সত্যি কথা বলতে মূর্তিগুলো দেখে মন ভরে গেল। হিন্দু ধর্মের সাথে কিন্তু বৌদ্ধ ধর্মের প্রচুর মিল, প্রচুর প্রচুর মিল। অন্তত আমি এই মনেস্ট্রিতে এসে সেটাই বুঝতে পারলাম। তাই আপনারা অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কোন কোন মূর্তি আপনারা দেখে চিনতে পেরেছেন বা আমি কোনটা ভুল বলেছি, বা আপনাদের কাছে যদি আরও ইনফরমেশান থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন এবার আস্তে আস্তে এগোই। মনেস্ট্রির ভেতরটা দেখে যতটা না মুগ্ধ এবং অবাক হয়েছি, বাইরের পরিবেশটা মানে এই প্রাকৃতিক পরিবেশটা দেখে সত্যি আরও মুগ্ধতা ছড়িয়ে যাচ্ছে। প্রকৃতি আমাদের কোনো দিন ফেরায় না, সারা জীবন নিজেদের রূপ সৌন্দর্য দিয়ে আমাদের অবাক করে দেয়, মুগ্ধতা ছড়িয়ে দেয়। বাইরেটা দেখুন, আকাশটা কি সুন্দর লাগছে, পেঁজা তুলোর মতন মেঘ। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কিন্তু।